সুখবর রয়েছে সরকারি কর্মচারীদের জন্য। অপেক্ষার দিন শেষ, পুজোর আগেই মোটা টাকা ঢুকবে ব্যাংকে। হ্যাঁ, এরকমই আপডেট বেরিয়ে আসছে সরকারি কর্মীদের জন্য। বড় খবর, পুজোর আগেই বিরাট বড় সুখবর। সরকারি কর্মীদের বেতন বাড়ছে, এবার ঢুকবে মোটা টাকা। দেখা যাক কি বলছে যে কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য রয়েছে দারুণ খবর। দীর্ঘ প্রতীক্ষার পর তাদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ঘোষণা এখন শুধু একটু সময়ের অপেক্ষা। রিসেন্টলি এআইসিপিআই সূচকের তথ্য অনুযায়ী কর্মীদের ডিএ পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশ হতে চলেছে। আর এই বৃদ্ধি কার্যকর হবে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে। তার মানে একটা মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে, সঙ্গে এরিয়ার। লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগী বছরের পর বছর ধরে উৎসবের মরশুমে এই খবরটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। এই ঘোষণা তাদের সন্তানদের শিক্ষা, পারিবারিক বাজেট এবং ভবিষ্যৎ পরিকল্পনায় সরাসরি একটা প্রভাব ফেলে। এবারে আসন্ন উৎসবের মরশুমে এই তিন শতাংশ ডিএ বৃদ্ধি তাদের মুখে হাসি ফোটাতে চলেছে। সরকারি সূত্র অনুযায়ী এই তিন শতাংশ বৃদ্ধির আনুষ্ঠানিক ঘোষণা অক্টোবরে মন্ত্রিসভার বৈঠকে হয়ে যেতে পারে। যেহেতু এটা ফার্স্ট জুলাই থেকে কার্যকর হবে, তাই কর্মীরা জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের বকেয়া একসাথেই পেতে চলেছেন, যার কারণে একটা মোটা টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ পুজোর আগেই মোটা অঙ্কের টাকা আসার একটা সম্ভাবনা প্রবল রয়েছে, যেটা তাদেরকে উৎসবটা অনেকটা আনন্দমুখর করে দেবে। কীভাবে এলো এই বৃদ্ধির হিসাব? জানুয়ারি থেকে জুন দু হাজার পঁচিশ, তার মানে ছ সাতটা মাস এআইসিপিআই সূচক ধীরে ধীরে বেড়ে গেছে। জুন মাসে সূচক পৌঁছেছে একশো পঁয়তাল্লিশ দশমিক জিরোতে। নিয়ম অনুযায়ী দশমিক সংখ্যা বাদ দিলে ডিএ দাঁড়ায় আটান্ন শতাংশ। উদাহরণস্বরূপ, যাদের মূল বেতন আঠারো হাজার টাকা, তাদের মাসে পাঁচশো চল্লিশ টাকা এবং বছরে বারো দিয়ে গুণ হবে ছ হাজার চারশো আশি টাকা আয় বেড়ে যাবে। একইভাবে যাদের বেতন ছাপান্ন হাজার নশো টাকা, তাদের ক্ষেত্রে মাসে সতেরোশো সাত টাকা বাড়বে এবং বছরে কুড়ি হাজার চারশো চুরাশি টাকা আয় কিন্তু বেড়ে যাবে। এই তিন শতাংশ ডিএ বৃদ্ধি শুধু একটা সংখ্যা নয়, বরং ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির চাপে থাকা কোটি কোটি পরিবারের জন্য এটা একটা বিরাট বড় স্বস্তি। অক্টোবরে এই ঘোষণা হলে উৎসবের আনন্দ দ্বিগুণ হবে বলে আশা করা যাচ্ছে। ফলে বোঝাই যাচ্ছে বিরাট বড় একটা সুখবর কিন্তু সরকারি কর্মীদের জন্য অপেক্ষা করছে এবং সেটা খুব শীঘ্রই হয়ে যাবে। যদিও জানুয়ারি থেকেই সুখবরটা চালু হয়ে যাচ্ছে, বকেয়া টাকাও কিন্তু পাওয়া যাবে। জুলাই থেকে চালু হয়ে যাচ্ছে। যাদের সর্বনিম্ন বেতন ছিল মিনিমাম আঠারো হাজার টাকা, তাদেরও কিন্তু বেড়ে যাচ্ছে অনেকগুলো টাকা। মাসে পাঁচশো চল্লিশ টাকা মানে বছরে ছ হাজার চারশো আশি টাকা করে বেড়ে যাবে।
যাদের ছাপান্ন হাজার নশো টাকা বেতন ছিল তারাও কিন্তু বছরে বাড়িয়ে ফেলছে প্রায় কুড়ি হাজার চারশো চুরাশি টাকা। তার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছে এককালীন বেশ কয়েকটা মাসের বকেয়া, যার ফলে উৎসবের আনন্দ দ্বিগুণ হয়ে যাবে। এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন smart duniya য়।